এতদিন তো থোড়ে তরকারি খাইছি খালি ছোট মাছ দিয়ে, বুঝছো? আজকে তো আবার বড় মাছের পেটি দিয়ে, মনে হচ্ছে তরকারির স্বাদটা আরো বাইরে যাবে। আম্মু থোড় মানে থোড় কোটা বাসা হয়ে গেছে?
কি বাবা? হ্যাঁ হয়ে গেছে বাসা।
দাদি লোক দিছো?
হ্যাঁ তোমার কাকিমা আসছিল, দুইজনেই বাঁচলাম, বাসে দুইজনেই ভাগাভাগি করে নিয়ে আমার একটুকু, তোমার দাদিক দিলাম এতটুকু।
আচ্ছা ভালো আছে, যেহেতু থোড়টা বড় আসলো বুঝছো, দুইজনে ভাগাভাগি করে লেছো, এটাই ভালো।
হ্যাঁ
কি দিয়ে রান্না করেছো ওদের? তুমি যে করলে বড় মাছের পেটি বুটি দিয়ে আয়া।
হ্যাঁ যে থোরের জন্য রেখে দিছিলাম, তোমার আব্বু বড় মাছ আনছিল না।
আম্মু একটা কথা কই, তরকারি রান দিলে না হাতটা ধুয়ে তরকারি আনদো।
ও কি কও? কে
হ হাত ধুয়ে তরকারি রান্ধো, তরকারি ও দাও হাতে তো নেবো তরকারি রান্ধ মাইকো না, চামচ দিয়ে তুলো।
আমি বাবা তোমার যার কথা।
তুমি কিন্তু হাত দিয়ে চিকেন ফেলাও, ওই হাত দিয়ে আবার নিয়ে করো না।
হ্যাঁ হ্যাঁ তুমি দেখছো আমাকে হাত দেয় আমার সর্দি লাগে না, এমনি গলা বসে গেছে।
না দেখ মু কোন দিন তুমি হাত দিয়ে চিকেন ফেলাও।
এই দেখো হাত পরিষ্কার করে লিছি, ধুইছি।
আর পানিতে ধো, পানিতে ধো,
এ আমি কালো মানুষ হতে পারি কিন্তু আমার গুণ আছে সেটা জানো।
হাত ধুয়ে লাও, আমার চোখের সামনে করবা। হুম না জানি আর আলো ক্যাঙ্গা ক্যাঙ্গা করে রান্ধে রান্ধে খিলেও আল্লাহ জানে সেটা।
হম এই দেখো এইভাবে থোড়ের তরকারি করলে পেঁয়াজ আর তেলটা বেশি লাগে বুঝছো।
না তো খসখসা লাগবে তরকারি।
হ্যাঁ
এখন কি দিলে ওদের?
এই যে মাছটা দিয়ে দিলাম।
এতদিন তো থোড়ে তরকারি খাইছি খালি ছোট মাছ দিয়ে বুঝছো, আজকে তো আবার বড় মাছের পেটি দিয়ে, মনে হচ্ছে তরকারির স্বাদটা আরো বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ নজর দিও না তুমি এখনই
ও আচ্ছা আচ্ছা, নজর দেওয়া এখন দেওয়া যাবে না, তরকারি রান্নার পর দেওয়া লাগবে।
না। হ্যাঁ তরকারি রান্নার পর দেওয়া লাগবে।
আম্মু থোড়ের তরকারি কিন্তু খসখসা হয়, সেই বোঝা আবার তুমি সয়াবিন তেল বেশি দিবে যায় না বুঝছো।
কি বাবা? হুম
আব্বু খালি দেখে তরকারির তেলগুলো প্লেটের সাথে লাগে আছে, তাহলে কিন্তু মনে করো মাথা গরম হয়ে যাবে।
তোমার আব্বুর মাথা গরম এমনি কয় না, তেল তো কম ভাজা খাওয়ার জম, এই দিক খাবি আর কবি সেই মজা হয়েছে তোমার হাতের তরকারি এতই স্বাদ। ফির কবি কি তেল বেশি দিছো কি জন্যে? তোমার আব্বুর এটা অভ্যাস।
না হয় না হয়, আব্বুর তো তেল কম খা লাগবি, তরকারির তেল বেশি দিছো। ও দেখো তেলের বোতল খালি করছো।
তরকারি রে বাবা, তরকারি তেল না হলে ভাল লাগবে পাগলি।
হুম তাই বলে এত তেল দাও, আমার বাপ দুদিন পর পর তেল আনে। মানুষের উচিত কথা বলে গাত লাগে, আমি একটা উচিত কথা কই তুমি সেটা গাত না এখন। আচ্ছা তুমি রান্ধন করার সময় লুক লুক করে খাও, এই জন্যে তুমি মোটা হয়ে গেছো। আর খালি দোষ দেওয়া হচ্ছে হামাগিরে, হামরা হওয়ার পর বেশি বেশি খাসো, ফলমূল তোমার বাপ খেলেছে ওই জন্য তুমি মোটা হছো না। খালি আমার নানাক ধরে টানো যে নানা বেশি খেলেছে। এদিকে যে তুমি আমার বাপের সংসারে এসে আমার বাপের বেশি বেশি করে খাও, খাইয়া খাইয়া মোটা হসো, সেটা তো আর কও না। আমি আব্বু কয়ে দেবো।
এ মা দয়া করে তুই ধুম মারতো আমার তরকারিটা তুলে দিবে দে ঠিক মতো।
হুম
এই তো হচ্ছে।
সেই সেই হচ্ছে।
সেই হচ্ছে।
হুম।
যাও তুমি গোসল করে নাও, তরকারি হয়ে গেলে ভাত খাই।
আচ্ছা আমি গোসল করে খাওয়া দাওয়ার জন্য আসিছি, তুমি ভাত টাত রেডি করে রেখে দাও। আচ্ছা।
আচ্ছা।